পুলিশকে পুলিশের উপরে ফেলেছে, কিন্তু সেখানে ওনার যে দেহরক্ষী ছিলেন উনি একটা সাইডে দাঁড়িয়ে ছিলেন, তার মাথায় পড়ে। আজকে শাসক দলের সমর্থন ছাড়া সেই সব কমিটিতে কি সাধারণ মানুষ ঢুকতে পারে?
শিখ সম্প্রদায়ের ব্যক্তিকে অপমানের অভিযোগ, ধর্মীয় ভাবাবেগে আঘাতের অভিযোগে প্রতিবাদ মিছিল শিখ সম্প্রদায়। সেন্ট্রাল অ্যাভিনিউয়ে পুলিশের ব্যারিকেড সরিয়ে এগিয়ে গেল সেই মিছিল।
শিখ সম্প্রদায়ের মানুষ, দাদা ভাই বোনেরা, কাকারা যে রাস্তায় নেমেছে তাদেরকে উদ্দেশ্য করে আমি একটু কথা বলবো। ঠিক আছে, আপনারা রাস্তায় নামাচ্ছেন, নামতেই পারেন, কিন্তু আমার একটা প্রশ্ন, দু হাজার এগারো সালে যখন নবান্ন অভিযানে আপনাদের সম্প্রদায়ের ভিতরে একজনের পাগড়ি খুলে নিয়ে যেভাবে তাকে অপমান অপদস্থ করা হলো, আপনারা কেন চুপ করেছিলেন? নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। এই রাজ্যে কি হচ্ছে, এই রাজ্যে কোন দিকে যাচ্ছে, এই রাজ্যে মানুষের শান্তি কিভাবে বিরাজ হচ্ছে, মানুষ শান্তি কিভাবে হারিয়ে যাচ্ছে, সেই নিয়ে আমার ভিডিওটা। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে আমাকে একটু উৎসাহ দেবেন যাতে আপনাদের কাছে আপনাদের মাঝে আমি থাকতে পারি। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি, সেই বিষয়টা কিছুদিন আগে বিজেপি রাজ্য সভাপতি যে জুতো নিক্ষেপের অভিযোগে শিখ সম্প্রদায়ের মানুষ, দাদা ভাই বোনেরা, কাকারা যে রাস্তায় নেমেছে তাদেরকে উদ্দেশ্য করে আমি একটু কথা বলবো। ঠিক আছে, আপনারা রাস্তায় নামাচ্ছেন, নামতেই পারেন, কিন্তু আমার একটা প্রশ্ন, দু হাজার এগারো সালে যখন নবান্ন অভিযানে আপনাদের সম্প্রদায়ের ভিতরে একজনের পাগড়ি খুলে নিয়ে যেভাবে তাকে অপমান অপদস্থ করা হলো, আপনারা কেন চুপ করেছিলেন? প্রশ্নটাই রাখতেই পারি। আজকে কেন এই প্রশ্নটা করছি সেই প্রশ্নের উত্তর আপনারা আমার ভিডিওটা দেখলে পেয়ে যাবেন। তাহলে কথা না বাড়িয়ে দেখবো ভিডিওটা। ভিডিও দেখার পরে আপনাদের কাছে আমি বলে যাব কোনটা সত্য কোনটা মিথ্যায়। চলেন কথা না বাড়িয়ে শুরু করি ভিডিওটা।
ফেলেছে, কিন্তু সেখানে ওনার যে দেহরক্ষী ছিলেন উনি একটা সাইডে দাঁড়িয়ে ছিলেন, তার মাথায় পড়ে। আজকে শাসক দলের সমর্থন ছাড়া সেই সব কমিটিতে কি সাধারণ মানুষ ঢুকতে পারে? পলিটিক্যাল এজেন্ডার কথা বলছে। আপনি বলুন না, সব দেখতে পাচ্ছি ওটা আপনার একটা প্লে কার্ড আছে, আর আপনারা বলছেন চটি ছিঁড়েছে।
আচ্ছা, যার
আর এই লোকগুলো যারা কালকে প্রেস কনফারেন্স করছিল তাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা আজ পর্যন্ত দু হাজার এগারো পর শিখ সম্প্রদায়ের জন্য, শিখ মানুষ, শিখ সমাজের জন্য কি কাজ করেছেন? শ্রী গুরু সিং সভা যে এই পশ্চিমবাংলার সব থেকে বড় সংস্থা শিখ সমাজের, তার প্রেসিডেন্ট ওরা সাইডে বসে রেখেছে, একবারও ওনার নাম নিননি। কোনো গুরুদেবের, কোনো আমাদের ঠাকুরের জন্মদিবস বলুন, শহীদি দিবস বলুন, করে ন্যাশনাল ডে আজ পর্যন্ত কোনো হয়েছে? একমাত্র শিখ ধর্মকে এই সম্মানটা নরেন্দ্র মোদী দিয়েছে। গুরু গোবিন্দ সিংজি ছোট সাহেবজাদের শহীদি দিবসকে উনি বাল দিবস হিসাবে, ন্যাশনাল ডে হিসাবে ঘোষণা করেছে।
আপনি বিজেপির মিছিলে হাঁটছেন, অথচ দেখা যাচ্ছে এই বিজেপিরই একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ যে আপনাদের যে শিখ ধর্ম, তার যে পাকড়ি, মূল যে ধর্মের যে শ্রদ্ধা, তার প্রতি কোথাও গিয়ে তিনি অবমাননা করেছেন। সে বিষয়ে কি বলবেন আপনি?
দেখুন, যেই দিনের যেই ঘটনা বারো তারিখে আমি ওখানে উপস্থিত ছিলাম। আমি পার্টিগত এক সাইড যদি রেখে দিই, আমি নর্মাল একজন শিখ হিসাবে আমি যদি এই বিষয়টাকে দেখি, দেখুন কালকে যে প্রেস কনফারেন্সটা হয়েছে তার তিনটে মেন বিন্দু রেখেছিল, কিন্তু এর মেন তিনটে মেন বিন্দুর একটাই একটাই কারণ ছিল, সেটা হচ্ছে তার তার পিছনে রাজনৈতিক এজেন্ডা, তার পিছনে স্পষ্ট ছিল। আজকে তারা প্রেস কনফারেন্স করে বলছে কি সুকান্ত মজুমদার যখন সেই ভ্যানে ওঠে, সে ভিতরে গিয়ে উনি একটা চটি বার করে তারপর চটিটা ছিঁড়েছেন। কিন্তু সাধারণ মানুষও জানে, সোশ্যাল মিডিয়াও আছে, পাবলিক ডোমেনও আছে, সেটা একটা প্লে কার্ড ছিল। সেই প্লে কার্ডটা সুকান্ত মজুমদার পুলিশকে পুলিশের উপরে ফেলেছে, কিন্তু সেখানে ওনার যে দেহরক্ষী ছিলেন উনি একটা সাইডে দাঁড়িয়ে ছিলেন, তার মাথায় পড়ে তার মাথায় পড়ে। সেটাকে নিয়ে এই তৃণমূল কংগ্রেস শিখ ধর্মের জন্য ভালো তো আমি কোনোদিন আপনারাও দেখেছেন কিছু বলে না। যখনই একটা এজেন্ডা ওরা ভাবতে শুরু এটাকে এজেন্ডা করা যায়, তখন ওরা নেমে পড়ে। এই লোকগুলো যারা কালকে প্রেস কনফারেন্স করছিল তাদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা আজ পর্যন্ত দু হাজার এগারো পর শিখ সম্প্রদায়ের জন্য, শিখ মানুষ, শিখ সমাজের জন্য কি কাজ করেছেন? আপনারা এই চারটে পাঁচটা
আপনি তাহলে আপনার ধর্মের যারা এত বড় অভিযোগ করছে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে, তার সাথে সহমত নন?
সহমত আমি কেন, সাধারণ শিখ সমাজ, বাংলার যে শিখ সমাজ, যারা এই বাংলার কালচার আর কৃষ্টির উপরে বিশ্বাস রাখে, তারা কেউ এই মানতে রাজি না, তারা সবাই বলছে। এবং যারা ওই প্রেস কনফারেন্সে বসে আছে তারা বাইরে এসে ফোন করে বলছে কি এরা পুরো পটি আপনার পলিটিক্যাল এজেন্ডায় কথা বলছে। আপনি বলুন না, সব দেখতে পাচ্ছি ওটা আপনার একটা প্লে কার্ড আছে, আর আপনারা বলছেন চটি ছিঁড়েছে।
আচ্ছা, যার পাগড়িতে
আজকে আমি আপনাকে এক্সাম্পল দেখছি, আজকে এখানে এত লোক জড়িত হয়েছে, একটা পলিটিক্যাল একটা কনভেন্স চলছে, এখানে যদি কালকে পুলিশ পুলিশের সঙ্গে কোনো ভেদাভেদ হয়, আমি সাইডে দাঁড়িয়ে আছি, আমার মাথায় যদি এসে কিছু বলে পড়ে, তাহলে আমি কি ওটাকে এজেন্ডা বানাবো কি পুলিশ শিখ সম্প্রদায়ের উপরে হামলা করেছে? আরে এটা কি, আপনারা কি মানুষকে বোকা ভেবে নিয়েছেন নাকি? আপনারা ওখানে বসে শিখ সমাজে প্রতিনিধি করছেন, যারা অরিজিনাল ছিলেন। আমি বলছি শ্রী গুরু সিং সভা যে এই পশ্চিমবাংলার সবথেকে বড় সংস্থা শিখ সমাজের, তার প্রেসিডেন্ট করে সাইডে বসে রেখেছে, একবারও ওনার নাম নিননি। কেন? এটা আপনারা অপমান করছেন না? আপনারা পলিটিক্যাল, তাদের, তাদের আপনি ব্যাকগ্রাউন্ড চেক করুন না, ওরা তৃণমূল করে। আরে আমি কেন, ওরা নিজে কালকে প্রেস কনফারেন্সে বলছে কি কেন ওর মধ্যে একজন বলছেন আমি মাইনরিটি কমিউনিটির এ আছি। আজকে বলুন এই পশ্চিমবাংলা এই মাইনরিটি কমিটি, এইসব কমিটিতে মেম্বার কারা হয়? যারা শাসক দলের সঙ্গে থাকে। আজকে শাসক দলের সমর্থন ছাড়া সেই সব কমিটিতে কি সাধারণ মানুষ ঢুকতে পারে? যারা পশ্চিমবাংলার মানুষের জন্য কাজ করতে যায়, শিখ সমাজের কাজ করতে যায়, এদের সব সময় পলিটিক্যাল এজেন্ডা থাকে। আর মানুষ এটাকে,
যারা বলেছেন প্রেস কনফারেন্স করে তার তৃণমূলের লোক বলছেন সরাসরি ভাবে।
আমি কি আপনি পাবলিক ডোমেনে চেক করে নিন, এর আগেও তো অনেকটা ওরা আমাদের ছ নম্বরের সামনে আন্দোলন করেছিল। আপনি বলুন না, সেই এফআইআর যেটা ওনারা করেছিল, সেই এফআইআরে শুভেন্দু অধিকারীর নাম নেই। আর আমি পুলিশকে বলতে চাইছি, এই এই ঘটনাটা যখন পাবলিক ডোমেনে আছে, তারা কি করে এই এফআইআরটা রেজিস্টার করে? সেখানে জুতো স্লিপার বলে কিছু ছিল না, সেটা প্লে কার্ড ছিল, সেটা পুলিশকে পুলিশের উপরে ফেলা গেছে।
বিজেপি আপনাদের পাগড়ি কিংবা ধর্মকে অপমান করে না বলছে।
আরে নরেন্দ্র মোদিজি এত কাজ করেছেন, এত বড় সম্মান, আপনি বলুন কোনো ধর্মের, হিন্দু ধর্মের আমি কথা বলছি, সনাতন ধর্মের কথা বলছি, কোনো গুরুদেবের, কোনো আমাদের ঠাকুরের জন্মদিবস বলুন, শহীদি দিবস বলুন, করে ন্যাশনাল ডে আজ পর্যন্ত কোনো হয়েছে? একমাত্র শিখ ধর্মকে এই সম্মানটা নরেন্দ্র মোদী দিয়েছে। গুরু গোবিন্দ সিংজি ছোট সাহেবজাদের শহীদি দিবসকে উনি বাল দিবস হিসাবে, ন্যাশনাল ডে হিসাবে ঘোষণা করেছেন। এর থেকে বড় সম্মান আমরা কি পাবো? আজকে রোপওয়ের জন্য একশো কোটি টাকা দেওয়া হয়েছে। বলুন না মমতা ব্যানার্জি, আপনি এখান থেকে এক কিলোমিটার দূর চলে যান, এলগিন রোডে গুরুদ্বারার সামনে একটা গেট হচ্ছে, দু হাজার সতেরো সালে অ্যানাউন্স করা ছিল, কিন্তু আজ পর্যন্ত কমপ্লিট হয়নি। আর মুখ্যমন্ত্রী যখনই ইলেকশন চলে আসবে, এই কি করে ধর্মী শিখ সমাজকে, সমাজ সমাজকে পলিটিক্যালি ইউজ করা যায়। আমাদের শিখ সমাজের একটা মানুষের কাছে একটা একটা এ থাকেন কি এরা স্পষ্ট লোক, কিন্তু কিচ্ছু নিজের তৃণমূলের দলের লোককে জোর করেই সব আমাদের সংস্থার চেয়ারে বসিয়ে দিয়েছে আর নিজে এজেন্ডাগুলো চালাচ্ছে। কি করেছেন বলুন? আজ পর্যন্ত একটা কাজ বলুন তো, পাঁচটা ছেলেকে চাকরি দিতে পারিনি এরা। শিখ সমাজের পাঁচটা ছেলেকে চাকরি দিয়েছে? বড় বড় কথা বলে ওখানে বসে, শুধু যখন এমনি কোনো ঘটনা হয়ে যায়। আজকে তো সুকান্ত দা নিজে বলেছেন, যদি এটার জন্য কাউকে তাদের ধর্মীয় আবেগকে ঠেস পৌঁছে, আমি তার জন্য ক্ষমা প্রার্থী। আর কি এর এর থেকে বড় কিছু বলুন? আজ বলবিন্দর সিংয়ের এত বড় আমরা দেখেছি দু হাজার একুশে নবান্ন অভিযানে কি করে মারলো। আজকে আমরা আন্দোলন করলাম করলাম তাই জন্য ওরা বাধ্য হলেন ছাড়ার জন্য। মমতা ব্যানার্জি ক্ষমতায় ক্ষমা চেয়েছে। আজকে তো সুকান্ত মজুমদার বড় মন করে সেটাও বলেছেন, যেটা ওর মধ্যে আমি বলছি ওর মধ্যে ওনার কোনো ভুল না। আমি একটা কাগজ ছুটছি, সেই কাগজটা কার মাথায় পড়বে সেটা কি আমার কন্ট্রোলে আছে?
আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল বশত কারণে আমি দু হাজার এগারো সাল বলেছিলাম, সেটা দু হাজার এগারো সাল হবে না, সেটা দু হাজার একুশ সাল হবে। মনমোহন সিংকে যেভাবে পুলিশে অত্যাচার করেছিল তার জন্য কখনো এই শিখ সম্প্রদায়ের লোক পথে নামেনি। এখন কেন নামছে সেটা বাংলার মানুষের কাছে পরিষ্কার হয়ে গেল। কিন্তু আমি জানি যে যখন ক্ষমা চাওয়া হয়, যে আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন, সেখানে দাঁড়িয়ে সেই ক্ষমা দেওয়া আর ক্ষমা চাওয়া দুটো জিনিসের মধ্যে পার্থক্য আছে। ক্ষমা দেওয়াটা বড় পুণ্যর কাজ, ক্ষমা চাওয়াটা পুণ্যর কাজ নয়। কিন্তু আমার ভুলের সংশোধন যেখানে করলাম তারপরেও তারা রাস্তায় নামলো কেন, সেটা পরিষ্কার হয়ে গেল আমার এই ভিডিওয়। বুঝে নিয়েছে বাংলার জনগণ যে কোন দিকে রাজনীতি লীলা খেলা চলছে। আগামী দিনে আপনারা সতর্ক থাকেন, শান্তিতে থাকবেন, ভালো থাকবেন, কি করে ভাবার চেষ্টা করুন, ভাবার সময় এসেছে এখন। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে একটু উৎসাহ দেবেন, আপনাদের কাছে আপনাদের পাশে যাতে থাকতে পারি। কণ্ঠ আছে যতদিন, প্রতিবাদ ততদিন।
Madam. When, sorry, sorry.